আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নতুন আরও একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে চলে আসি আমি আপনাদের সাথে। এই প্রোডাক্টটা, এটাকে লক সিস্টেম বলে। ভিআইপি বলার কারণ এই, কারণ অন্যান্য যে নর্মাল লকগুলো আছে ওইটার থেকে এটা ওজনে তুলনামূলক অনেক বেশি। নর্মাল লকগুলো যেগুলো, সেগুলোর ওজন হয় 40 থেকে 45 গ্রামের মধ্যে, তবে এইটার ওজন হচ্ছে 90 থেকে 95 গ্রামের মধ্যে। অনেকে আমাদের কাছে এই অভিযোগটা করেন যে অন্যান্য পেজে তো এটার দাম অনেক সুলভ মূল্যে সেল করছে, অ্যাভেলেবেল অন্যান্য পেজে, বাট এখানে এমন কেন? তো আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ রইল যে আপনারা নর্মাল লক আর ভিআইপি লকের মধ্যে তফাৎটা একটু ক্লিয়ার হন। আপনারা যখন প্রোডাক্টটা নেবেন আপনারা জিজ্ঞেস করে নেবেন, এমনকি আপনারা এটা প্রয়োজনে মেপে নেবেন, হ্যাঁ, যে প্রোডাক্টটা আসলে ঠিক সেম এই ওজনের হয় কিনা। একটা জিনিসের দামটা কিন্তু কোয়ালিটির উপর ডিপেন্ড করে। হ্যাঁ, এটার সিলিকনের পরিমাণ বেশি, এটার থিকনেসটা ভালো, এই জন্য এটার দামটা একটু ডিফারেন্স হয়েছে। এটার নামটাও ডিফারেন্স যে ভিআইপি। ওই নর্মাল লক সিস্টেমের থেকে এটা অনেকটা উন্নত। এটা একেবারে অবিকল পুরুষাঙ্গের মতো, খুব সুন্দর থিকনেস। তাছাড়া সবথেকে বড় কথা হচ্ছে এটার সাইজটা খুবই সুন্দর, ফ্রি সাইজ যেটাকে আমরা বলি। আর আমাদের এখানে যে কোনো সাইজে অ্যাভেলেবেল। এটার ভিতরে জায়গা হচ্ছে 5 ইঞ্চের মতো, আর আগার দিকে হচ্ছে 1 ইঞ্চি ভরাট, এই হচ্ছে টোটাল 6 ইঞ্চি। আর তাছাড়া লক সিস্টেম হওয়ার কারণে খুব সুন্দর হয়ে ফিটিংস হয়ে থাকবে। সিলিকনের প্রোডাক্ট, উন্নত সিলিকন, আর এগুলো টোটালি বাহিরের প্রোডাক্ট, সবগুলোই বাহিরের প্রোডাক্ট। আর এই কন্ডমটার বাইরের সাইডটা একেবারে দেখেন, দেখলে মনে হচ্ছে একেবারে অবিকল পুরুষাঙ্গের মতো, খুব সুন্দর। যে ভিডিওতে যেমন দেখছেন সেম টু সেম এই প্রোডাক্ট পাবেন। আপনারা ইনটেক প্রোডাক্ট খুলে দেখে নেবেন, চেক করে নেবেন ডেলিভারি বয়ের সামনে থেকে বা নিজেদের একটু প্রাইভেসি বজায় রেখে। হ্যাঁ, আর আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্টটা বছরের মতো, 1 থেকে 1.5 বছরের মতো ব্যবহার করতে পারবেন। সাথে জেল দেওয়া হবে। আর এটার কিছু ব্যবহার বিধি আছে, যেমন গরম পানি ব্যবহার করা যাবে না এটা পরিষ্কার করার সময়। তাছাড়া সফট ডিটারজেন্ট বা লাইট সামান্য পরিমাণে কিছু ওয়াশ দিয়ে, মানে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করতে হবে।